হ্যালো এভরিওয়ান, আমি pranto techland360 থেকে। আজকের এই ভিডিওতে দেখবেন কিভাবে নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য পোস্ট করা যায় অথবা নির্দিষ্ট কোনো ব্যক্তির কাছ থেকে লুকিয়ে পোস্ট করা যায়। তো প্রথমে চলে আসবেন ফেসবুকে, তারপর আপনি লিখবেন যা আপনার লেখার ইচ্ছা বা ছবি দেন বা যাই করেন। এবার এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার নামের নিচে পাবলিক আছে, অর্থাৎ এটা কারা কারা দেখতে পারবে। তো পাবলিক থাকলে পাবলিকরা দেখতে পারবে, অর্থাৎ সবাই দেখতে পারবে। আপনার সাথে ফ্রেন্ড আছে বা ফ্রেন্ড নেই, যে কেউ দেখতে পারবে আপনার প্রোফাইলে আসলে। ফ্রেন্ডস দিলে যারা আপনার ফ্রেন্ডস আছে শুধুমাত্র তারাই দেখতে পারবে। ফ্রেন্ডস এক্সেপ্ট, এখানে ফ্রেন্ডস এক্সেপ্ট বলতে বোঝায় যাদেরকে আপনি দেখাতে চাচ্ছেন না। তো ধরেন আমি যদি এখানে পার্থর নাম অ্যাড করে দিই, তাহলে পার্থ এই মেসেজটা দেখতে পারবে না বা এই পোস্টটা দেখতে পারবে না, বাকি সবাই দেখতে পারবে। এরকমভাবেই আপনারা আরও লোক অ্যাড করতে পারবেন। এভাবে ডান দিলে এই দুজন ব্যক্তি আমার এই পোস্টটা দেখতে পারবে না। এবার এখানে যদি ডান নিচে যে ডান আছে এটা ক্লিক করেন তাহলে পোস্ট হয়ে যাবে এবং এই দুজন ব্যক্তি বাদে আর সবাই আমার এই পোস্টটি দেখতে পারবে। এবার এখানে শো মারে চাপ দিবেন। এবার এখানে আছে স্পেসিফিক ফ্রেন্ড, এখানে যদি আপনি চাপ দেন তাহলে এখানে আপনি যাদের সিলেক্ট করবেন ঠিক তারাই, শুধুমাত্র তারাই এই পোস্টটি দেখতে পারবে। নিচে ডানে চাপ দিবেন। এবার আপনি যাদের এখানে সিলেক্ট করলেন শুধুমাত্র তারাই এই পোস্টটি দেখতে পারবে, বাকি কেউ দেখতে পারবে না। আর অনলি মি মানে তো জানেনই, এখানে শুধুমাত্র আপনার কাছে পোস্টটি থাকবে, এটি আর কেউই দেখতে পারবে না। এটা বলা যায় প্রাইভেট করে রাখা। তো এভাবেই আপনারা আপনাদের পোস্ট হাইড করে রাখতে পারবেন বা নির্দিষ্ট কোনো ব্যক্তির কাছে পোস্ট দিতে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.